আসসালামু আলাইকুম। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি আমার ছাদ বাগানের ড্রাগন গাছ। এটি হাফ ড্রামে লাগানো আছে। গাছটা দেখেন কত চমৎকার। গাছটার বয়স প্রায় 4 বছর প্লাস এবং প্রতি বছরই প্রচুর পরিমাণে ড্রাগন ফল পেয়ে থাকি আমি এই গাছটা থেকে। তো প্রতি বছরই আমি এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চ মাসের প্রথম দিকে গাছটাতে কিছু পরিমাণ খাবার দিয়ে দিই, জৈব খাবার দিয়ে থাকি আমি। এখানে আছে আমার কাছে গোবর সার আছে এবং কিছু পরিমাণ পটাশ আছে, রাসায়নিক সারও কিছুটা দিতে হয়। পটাশ সার ড্রাগন গাছ খুব পছন্দ করে। তো আমার কাছে এখন গোবর সারই আছে। যদি পারেন আপনারা যদি মিশ্র সার দিতে পারেন সবথেকে বেশি ভালো হয়। গোবর সারের সাথে কিছু পরিমাণ হাড়ের গুঁড়া, শিংকুচি, তারপরে খোল গুঁড়া, সরিষার খোল যেটা সেটা গুঁড়া করে, ও ডিমের খোসা গুঁড়া, এগুলো যদি একসাথে মিক্স করে দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো কাজ করে। তো আমার কাছে বর্তমানে এখন জৈব সারটা আছে, গোবর সারটা, সেটা আমি এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে কিছু পরিমাণ শিকড় সহ মাটি আমি পুরোনো মাটি তুলে ফেলবো, দিয়ে এখানে আমি জৈব সারটা দিয়ে দেবো এবং কিছু পরিমাণ মাটি, নতুন মাটিও দিয়ে দেবো। আর এখানে যে পটাশ সার দেখতে পাচ্ছেন আমার কাছে আছে MOP, muriate of potash. তো এই লাল পটাশ সারটা দিব আমি এখানে। তো আপনারা আমার সাথেই থাকুন। এইভাবে আমি ড্রামের সাইড থেকে কিছু পরিমাণ মাটি, যে পুরনো যে মাটি ছিল শিকড় সহ, এভাবে আমি নিড়ানি দিয়ে এই মাটিগুলো, পুরোনো মাটিগুলো এভাবে তুলে ফেলবো। মোটামুটি 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ এই যে মাটি এবং শিকড় এগুলো তুলে ফেলবো। পুরোনো মাটি এগুলো তুলে ফেলবো এভাবে অল্প পরিমাণ। এই শিকড়গুলো কাটলেও সমস্যা নাই। এই যে আমার এখান থেকে মাটি তোলা হয়ে গেছে, আমি পুরোনো মাটি কিছু পরিমাণ তুলে ফেললাম। এই মাটিগুলো তুলে ফেলেছি আমি এখান থেকে, চারি সাইড দিয়ে তুলে ফেলেছি। এখন আমি সাইড দিয়ে প্রথমে পটাশ সার যেটা আছে, লাল পটাশ সার, সেই পটাশ সারটা দিয়ে দেবো প্রথমে। তারপরে আমি কিছু পরিমাণ জৈব সার দিয়ে দেবো, গোবর সার। যে আমার কাছে লাল পটাশ সার আছে, এটি আমি আমার এই হাফ ড্রামের জন্য প্রায় 2 মিনিটের মতো ব্যবহার করব। এই হাতে আমার যতটুকু উঠেছে এটা আমি গাছের গোড়ায় দেবো না সরাসরি, এই যে টবের যে সাইড আছে সেই সাইডের কিনারা দিয়ে এইভাবে দিয়ে দেবো। প্রায় 2 মুঠের মতো দেবো আমি এখানে পটাশ সার। এই যে লাল পটাশ সার, এটা এভাবে ড্রামের চারি সাইড দিয়ে দিয়ে দেবো। এই লাল পটাশ সারটা ড্রাগন গাছের জন্য খুব উপকারী।
তো আমার লাল পটাশ সার দেওয়া হয়ে গেছে, এখন আমি জৈব সারটা দিয়ে দিব। তো অনেকে অনেক ধরনের সার ব্যবহার করে থাকে, অনেক ধরনের রাসায়নিক সার ব্যবহার করে থাকে, ইউরিয়া, টিএসপি, ডিএপি এগুলো ব্যবহার করে অনেকে। তো আমি সাধারণত এই লাল পটাশ সারটা এবং এই জৈব যে সারটা, এই দুটা সারই শুধু এই ড্রাগন গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এবং মাঝে মধ্যে গাছে ছত্রাকনাশকটা স্প্রে করে দিই, ম্যানকোজেব কার্বন ডাইজিম গ্রুপের। তো এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চের শুরুর দিকে এভাবে ড্রাগন গাছে আমি খাবার দিয়ে থাকি। এবং মার্চের মাঝামাঝি সময়ে বা মার্চের প্রথম দিকেই এই যে যেই ড্রাগন গাছের আগাগুলো আছে, এই আগাগুলো 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ কেটে দিয়ে, কেটে দেওয়াকে বলে টিপিং বলা হয়। তো এটা যদি এই আগাটা কাটা হয় তাহলে ড্রাগনের ফল বেশি পরিমাণ আসে, বেশি পরিমাণে ফুল সেট হতে সাহায্য করে, বেশি পরিমাণে ফুল আসে যদি এই আগাগুলো এভাবে টিপিং করে দেওয়া যায়। তো এটা আমি আবার আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এই যে এইভাবে আমি এখন জৈব সারটা দিয়ে দেবো সব পুরো ড্রামে। প্রথমে আমি পটাশ সার দিয়েছি, তারপরে এই যে কম্পোস্ট যেটা গরুর গোবর সার, সে সারটা আমি গাছে ব্যবহার করব। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছটাতে জৈব সার দেওয়া কমপ্লিট। আর এই যে পুরাতন কিছু মাটি সাইড থেকে আমি তুলে ফেলেছি, আর এই যে পটাশ সারটা এটা ব্যবহার করেছি আমি গাছে। এখন আমাদের হচ্ছে পানি দিয়ে দিতে হবে কিছু পরিমাণ। রাসায়নিক সার দেওয়ার পর অবশ্যই আমাদেরকে একটু বেশি করে পানি দিয়ে দিতে হবে। আমার ছাদ বাগানের ড্রাগনের ক্ষেত্রে আমি এইভাবে যত্ন করে থাকি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching my videos. Love from KR.